বিহারে সরকার গড়ার পথে এনডিএ, খড়কুটোর মতো উড়ে গেল বিরোধীরা। বিহারে বিধানসভা ভোটে তুমুল লড়াইয়ের শেষে পরিষ্কার ছবি উঠে এসেছে, ম্যাজিক ফিগার ছাড়িয়ে এককভাবে সরকার গড়ার পথে এনডিএ। শুরু থেকে গেরুয়া শিবিরের ঝোড়ো আগ্রাসনে প্রতিহত করতে না পেরে ধরাশায়ী হয়েছে ইন্ডি জোট। ভোট গণনার মাঝপথে স্পষ্ট হয়ে যায়, এনডিএ ঝড়ে বিরোধীরা কার্যত উড়ে গেছে। নির্বাচনী হালনাগাদ অনুযায়ী এনডিএ একাই 200-র বেশি আসনে এগিয়ে, যা রাজনৈতিক মহলে নতুন সমীকরণ তৈরি করেছে। এনডিএর এই দুরন্তভাবে এগিয়ে থাকার ফলে জয়ের আনন্দে ফেটে পড়েছেন বিজেপি কর্মী সমর্থকেরা। বিহারের পাশাপাশি উচ্ছ্বাস পৌঁছে গেছে পশ্চিমবঙ্গেও। বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপকভাবে উৎসাহ উদ্দীপনা দেখা গেল। কর্মীরা একে অপরকে মিষ্টি খাইয়ে, বাদ্যযন্ত্র বাজিয়ে, বাজি ফাটিয়ে জয় উৎসব পালন করছেন। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, বিহারের ফলাফল গোটা দেশে গেরুয়া শিবিরের শক্তি প্রমাণ করলো। বিহারের এই নির্বাচনী ফলাফল যে রাজনীতির বড় মোড় ঘোরালো, তা নিয়ে আর কোনো সন্দেহ নেই।
বিহার ভোট বিহারের জনতা প্রমাণ করে দিয়েছে যে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা আজ একটুও কমেনি, বরঞ্চ দিনের দিন বেড়েই চলেছে। তাই মানুষ যেটা ঠিক করে রেখেছিল, আমরা সেটা আগের থেকেই জানতে পেরেছিলাম যে বিহারে আমাদের এনডিএ জোট সরকার ক্ষমতায় আসছে এবং যেটা এসেছে এটা আমাদের আশাতীত। আমরা ভেবেছিলাম 150 থেকে 170 হতে পারে, সেটা আজকে দেখা যাচ্ছে 200 পার হয়ে গেছে। বিহারের মানুষ দুহাত তুলে দিয়েছেন, পশ্চিম বাংলার মানুষও অপেক্ষা করছেন অধীর আগ্রহে নরেন্দ্র মোদীর হাত ধরার জন্য। পশ্চিম বাংলার মানুষ অপেক্ষা করে আছে। ডবল ইঞ্জিনের সরকার পশ্চিম বাংলাতে 26-এ প্রতিষ্ঠিত হবে। আর এই 26-এ প্রতিষ্ঠিত হবার পর এই যে চোর তৃণমূলকে সবাইকে এক এক করে জেলে ভরা হবে। আর যে সমস্ত তৃণমূলের গন্ডা বদমাইশরা আজকে পাড়ায় পাড়ায় চমকে ধমকে বেড়াচ্ছে, সেই সমস্ত তাদের শায়েস্তা করা হবে। আমরা বিজেপি করি, বদল শুধু নয়, বদল এবং বদলা দুটোই করব।
দেখুন, বলার এখানে কিছু নাই। 2026 বিজেপি যে পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে জয়লাভ করে আসছে, তারই আজকে ট্রেলার এটা দেখা হয়েছে বিহার। আপনারা জানেন যে মহাভারতে ধর্ম আর অধর্মের যুদ্ধ হয়েছিল। সেই ধর্মযুদ্ধে শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য যে বিগুল বাজিয়ে তারা লড়াই নেমেছিল। আজকে ভারতীয় জনতা পার্টি আজকে শঙ্খ বাজিয়ে পশ্চিমবঙ্গেতে তারা সেই লড়াইয়ের জন্য নামছে। সেটা পশ্চিমবঙ্গের বিরোধীকে জানিয়ে দিল, বিগুল বাজিয়ে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে এবং তাদেরকে গর্তের ভেতরে ঢুকিয়ে দিয়ে আসা হবে। এইটাই মেন কথা।
আমরা বাংলার মানুষ, সাধারণ মানুষ অত্যাচারিত, নিপীড়িত। আজকে 2026-এ আমরা তৃণমূলকে পরাজিত করতে চাই। কেননা আপনারা জানেন, এই চাকরি চোরের সরকার, সন্ত্রাসবাদের সরকার, মুসলমানদের সরকার। এই সরকার মুসলমানদের নিয়ে যা তুষ্টিকরণ করছে, সাধারণ মানুষ তা দেখে অত্যাচারিত, নিপীড়িত হয়ে সমাজে আজকে কি অবস্থা আছে। আমরা চাই 2026-এ তৃণমূলের বিসর্জন হোক, হিন্দু একতা জাগ্রত হোক, 2026 তৃণমূলের শেষ বিসর্জন হয়ে যাক।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।